হ্যালো ফেসবুক বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি শামসুল ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে একটা ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে পলিসি ইস্যু আছে কি না সেটা দেখবেন কিভাবে। ইতিপূর্বে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে একটা ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো যদি পলিসি ইস্যু থেকে থাকে সেটা রিমুভ করবেন কিভাবে। অবশ্যই সেই ভিডিওটিতে মোটামুটি আপনারা কী করেছেন, ভালো একটা ভিউস আমাকে জেনারেট করে দিয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে বুঝবেন আপনাদের সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে কোনো একটা অপশনে প্রবেশ করেই সেটা চেক করবেন কোনো প্রকার পলিসি ইস্যু আছে কিনা। সো আমরা এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। তাহলে ভিডিওটি স্টার্ট করা যায়। এর জন্য ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, স্ক্রিনটাতে লক্ষ্য করুন, আমরা চলে যাবো ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে প্রবেশ করতে অবশ্যই সেই ফেসবুকটি কী করবেন আপনারা আপডেট করে নিয়ে নেবেন সেই অ্যাপ্লিকেশনটি। তো এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, এই যে ফেসবুকের প্রোফাইল আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল স্ট্যাটাস, আপনারা কী করবেন সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো ভিউয়ার্স আপনাদের সামনে আরও একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে আমার যে নামের পাশে অর্থাৎ আমার প্রোফাইলের মধ্যে কিন্তু টিক মার্ক চলে আসছে, অর্থাৎ আমার প্রোফাইলের মধ্যে কোনো প্রকার কি নেই, পলিসি ইস্যু নেই। আচ্ছা, এরপরে যে কাজটি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আরও কোনো প্রোফাইলের মধ্যে সমস্যা আছে কিনা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রোফাইল বেনিফিট এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল বেনিফিট রিকমেন্ডেবল যদি ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল রিকমেন্ডেশনের মধ্যে কোনো প্রকার সমস্যা নেই, অর্থাৎ এখানে কোনো ভায়োলেন্স নেই। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এলিজিবল টু মনিটাইজ, এখানে যদি ক্লিক করি এখানে দেখবেন আপনারা এখানে আমার কোনো সমস্যা নেই, অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। আমি ইচ্ছে করলে এখান থেকে কী করতে পারবো, ওই দেখতে পাচ্ছেন এখানে আর্নিংয়ের মধ্যে ব্লু টিক মার্ক রয়েছে, আমি চাইলে কিন্তু এই প্রোফাইলের মধ্যে থেকে ইনকাম করতে পারবো, অর্থাৎ এখানে কোনো পলিসি ইস্যু নেই। আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। এরপরে আপনাদের আরও একটি কাজ করতে হবে, ছোট্ট একটা, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন উপরে এখানে এই যে একটা মানুষের মতো আইকন দেখা যাচ্ছে, কিন্তু I button বলেন আর অথবা যে কোনো লোগোই বলেন না কেন, এখানে কিন্তু কোনো প্রকার লোগো শো করে না, অর্থাৎ এখানে প্রোফাইলে কোনো ছবি এখানে শো করবে না। তো আপনারা কী করবেন, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কোনো প্রকার সমস্যা রয়েছে কিনা। তো এখন আপনি কী করবেন, এই যে এই নামের মধ্যে এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার এই প্রোফাইলের মাধ্যমে এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে your account looks good, অর্থাৎ খুব ভালো একটা অ্যাকাউন্ট রয়েছে। Thanks for sticking to the rules and making Facebook a better place, অর্থাৎ বলেছে এই ফেসবুক প্রোফাইলের মধ্যে কোনো সমস্যা নেই। হোয়াটস ইন your account, এগুলো সম্পর্কে বলেছে। তো আপনাদের কাজটা হবে এরকম, তো আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, সিওল লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বুঝতে পারবেন আরও ইজিভাবে যে আপনাদের সেই প্রোফাইলের মধ্যে বা আপনার সেই প্রোফাইলের আন্ডারে যদি কোনো পেজ ক্রিয়েট করে থাকেন সেগুলোর মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে আমার প্রোফাইল, আর নিচেটা দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে আমার একটা কি একটা গ্রুপ। তো যাই হোক, এবং দেখতে বাংলা নিউজ, এটা দেখছেন একটা আমার একটা পেজ। তারপর দেখতে পাচ্ছেন এখানে কোনো পেজ হ্যাজ নো ইস্যু লেখা রয়েছে, Shamsul Alam page has no issue, এটার মধ্যে আমার কোনো ইস্যু নেই। Tajin Walid Yusuf page has no issue, এখনও কোনো আমার ইস্যু নেই। পার্সোনাল ব্লগসের মধ্যে পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ এখনও আমার কোনো কি নেই, ইস্যু নেই। ইস্যু যদি থাকতো অবশ্যই এখানে দেখা যেত। এখন এই যে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন নো ইস্যু লেখা আছে, আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরেও দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো প্রকার ইস্যু নেই। এখানে সাম ইস্যু যদি ক্লিক করি, নাথিং here right now, অর্থাৎ এখানে কোনো প্রকার কি নেই, ইস্যু নেই। তারপরে যদি এখানে অ্যাট রিস্ক, অর্থাৎ আমার প্রোফাইলের মধ্যে কোনো প্রকার রিস্ক আছে কিনা, দেখতে পাচ্ছেন এখানে নাথিং here right now, অর্থাৎ এখানেও কোনো রিস্ক নেই। অর্থাৎ আমি চাইলে কিন্তু এখান থেকে কি করতে পারবো, ইনকাম করতে পারবো এই পেজের মাধ্যমে। এরপর দেখতে পাচ্ছেন সাসপেন্ডেড, এখানে যদি ক্লিক করি, নো, এখনও কোনো প্রকার সমস্যা নেই। আপনারা কী করবেন, এভাবে আপনাদের সেই প্রোফাইলটাকে চেক করবেন। চেক করার পরে পরবর্তীতে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করবেন, নিয়মিত রিলস ভিডিও আপলোড করবেন, নিয়মিত আপনারা কী করবেন, ফেসবুকে সময় দিবেন। তাহলে কিন্তু কোনো প্রকার ভয় ভীতি ছাড়াই ভিডিও আপলোড করতে থাকবেন। এমন এক সময় আসবে যদি শুধুমাত্র একটা ভিডিও র্যাঙ্ক করে, তাহলে দেখবেন আপনাদের সেই পেজটা বা প্রোফাইলটার মধ্যে কী হবে, আপনাদের ফলোয়ার্স অ্যাড হবে, 60,000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, এমনকি আপনারা মনিটাইজ অন করে সেখান থেকে কী করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।